আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই বৃষ্টির দিনে এক কাপ চায়ের সাথে গরম গরম সিঙ্গারা হলে কিন্তু সুন্দর একটা বিকেল ও সন্ধ্যা কাটানো যায়। তাই আপনাদের জন্য আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে ঝটপট তৈরি করা যায় এরকম সিঙ্গারা রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন রেসিপিটা শুরু করি। রেসিপি শুরুতেই আমি দুই কাপ মেজারমেন্ট কাপে ময়দা নিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কালো জিরে ও দুই তিন টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল। এবার এই সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ডলে ডলে মেখে নেব। সিঙ্গারাতে কিন্তু কালো জিরে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ কালো জিরে দিলে সিঙ্গারা খেতে খুবই মজা হয়। আর সিঙ্গারা ভাজার পরে কালো জিরেগুলো যখন দাঁতের নিচে পড়ে খুব সুন্দর একটা ফ্লেভার এবং স্বাদ আসে। এভাবে ডলে ডলে মেখে নেওয়ার পর যখন দেখবেন এভাবে মুঠো করে নেওয়া যাচ্ছে, তখন বুঝবেন শুকনো উপকরণগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডো তৈরি করার সময় একটু সময় নিয়ে মথে মথে ডোটি তৈরি করতে হবে, কারণ আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি খুবই অল্প অল্প পানি দিয়ে ডোটি তৈরি করে নিচ্ছি। কারণ বেশি পানি দিয়ে ডো তৈরি করলে ডোটি নরম হয়ে যাবে, আর এতে করে সিঙ্গারা কিন্তু শেপ দেওয়া যাবে না। সিঙ্গারার জন্য যে ডো তৈরি করা হয় সেই ডোটি আমরা যে বাসায় নর্মাল পরোটা তৈরি করি তার চাইতেও একটু শক্ত করে তৈরি করতে হয়। আমার ডো তৈরি করা প্রায় হয়ে গেছে, আর আজকে কিন্তু আমি আপনাদের মিনি সিঙ্গারা করে দেখাবো। এই দুই কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো সিঙ্গারা হবে। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবারে ডোয়ের উপর সামান্য একটু তেল দিয়ে আমি ঢেকে রেস্টে রেখে দিব কিছুক্ষণ। ডোয়ের উপর সামান্য তেল মেখে রাখলে do dry হয়ে যায় না। ডো রেস্টে রেখে এই ফাঁকে আমি সিঙ্গারার ভেতরে দেওয়ার জন্য পুর তৈরি করে নিব। পুর তৈরি করে নেওয়ার জন্য শুরুতেই আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে কিছুটা রান্নার তেল দিয়ে দিব। তেল কিছুটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিব তিন চারটি কাঁচামরিচ কুচি ও দুই তিনটি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ আপনি কতটুকু পুর তৈরি করবেন তার উপর নির্ভর করে কম বেশি করে নিতে হবে, আর ঝাল অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন।
আমি পেঁয়াজ ও কাঁচামরিচগুলোকে একদম খুব কড়া ভাজি করে নেব না, কিছুটা হালকা ব্রাউন কালার করে নেব। আর তারপর দিয়ে দিব এখানে কিছুটা জিরার ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে আমি হালকা একটু ভেজে নিয়ে এবার এতে দিয়ে দিব সেদ্ধ করা আলু। আর আলুগুলো সেদ্ধ করে আমি আধা ভাঙা করে নিয়েছি। সেদ্ধ আলুগুলোকে অবশ্যই আধা ভাঙা করেই নেবেন, বেশি যদি ম্যাশ করে নেন তাহলে কিন্তু সিঙ্গারার ভিতরের পুরটা খেতে ভালো লাগবে না। এবার এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন আমি আলুগুলো কিছুক্ষণ ভেজে নিব। আপনারা যদি শুধু আলুর পুর দিয়ে সিঙ্গারাটি তৈরি করতে চান তাহলে এই আলুর ভেতর চাট মশলা কিংবা গরম মশলার গুঁড়ো একটু মিশিয়ে নিতে পারেন। এছাড়া যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতাও কিন্তু দিতে পারেন। আলুগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এবারে আমি এতে দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা কলিজা। কলিজার পরিবর্তে আমরা অনেক সময় মাংস রান্না করলে কিছুটা মাংস বেঁচে যায়, আবার রান্না মাংস থেকেও যদি অল্প একটু মাংস নিয়ে আলুর সাথে মিশিয়ে নেন তাহলে কিন্তু পুরটা খেতে অনেক ভালো লাগে। আরেকটা জিনিস বলে রাখি, কলিজা রান্নার সময় আমার পর্যাপ্ত পরিমাণে মশলা দেওয়া ছিল, তাই কিন্তু আমি আলুতে সেরকম কোনো মশলা ব্যবহার করিনি। আপনারা যদি শুধু আলুর পুর দিয়ে সিঙ্গারাটি তৈরি করতে চান তাহলে কিন্তু ঝাল এবং লবণের পরিমাণ অবশ্যই টেস্ট করে বাড়িয়ে দিতে হবে। আলুর সাথে কলিজাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার সিঙ্গারার জন্য একদম পুর রেডি হয়ে গেছে। এবার আমি সিঙ্গারার জন্য যে ডো তৈরি করে রেখেছিলাম সেই ডো রেস্টে রেখে দেখুন অনেকটাই সফট হয়ে এসেছে। এবার আমি এই ডোটিকে একটু লম্বা আকৃতির রোলের মতো করে নিয়ে কয়েকটি ভাগ করে নিয়ে লেচি কেটে নেব। আর এই রোলটিকে এমন ভাগে ভাগ করতে হবে যেন প্রত্যেকটা লেচি দিয়ে একটা ছোট সাইজের রুটি করা যায়। আমি এই রোলটিকে ছয়টি ভাগে ভাগ করে নিয়েছি। আর যেহেতু আজকে আমি মিনি সিঙ্গারা করে দেখাবো তাই প্রত্যেকটি লেচি দিয়ে ছোট সাইজের আগে একটি রুটি তৈরি করে নেব আর এই রুটি দিয়ে চারটি করে সিঙ্গারা তৈরি করে নেব। এখন পিড়াতে আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে ছোট একটি রুটি তৈরি করে নেব। আর রুটি করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, রুটি যেন খুবই পাতলা না হয়ে যায়, আবার খুবই মোটা যেন না থাকে। কারণ খুবই পাতলা হলে সিঙ্গারার শিট ছিঁড়ে পুর বের হয়ে যেতে পারে। আবার খুবই মোটা হলেও কিন্তু সিঙ্গারা খেতে একদম ভালো লাগে না, কারণ ভেতরের ময়দাটা কাঁচা কাঁচা থেকে যায়।
আমার রুটি তৈরি হয়ে গেছে। আর এবারে আমি এই রুটিকে একটি চাকুর সাহায্যে চার ভাগে ভাগ করে নেব। আর রুটি একটু সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটি সিঙ্গারাই সমান হবে। এবার একটি অংশের ভেতর আমি পুর দিয়ে দিব। আর যেহেতু আগেই আমি বলেছি যে খুব ঝটপট অল্প সময়ের ভেতর এটি তৈরি করা যাবে, তাই এই সিঙ্গারার ভাঁজটিও আমি খুব সহজভাবে দেখিয়ে দিব। দেখুন, পুর দেওয়ার পর শিটের যে পেছনের বড় অংশটি থাকবে সেই অংশের দুই মুখ এভাবে একসাথে করে নিয়ে সিল করে দিব। তারপর সামনের যে চিকন অংশটি আছে সেই অংশটি নিয়ে এই দুইটি মুখ আবার বন্ধ করে দিব। আমার একটি সিঙ্গারা রেডি হয়ে গেছে। আপনাদের ভাঁজ দেখানোর সুবিধার্থে আমি আরেকটি সিঙ্গারা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর মুখ যেন ছুটে না যায় তাই সাবধানতার জন্য চারিদিকে একটু পানির প্রলেপ দিয়ে নিচ্ছি। দেখুন, ঝটপট আমার সিঙ্গারাটা তৈরি হয়ে গেল। আর এভাবেই আমি সবগুলো সিঙ্গারাই তৈরি করে নিব। আমার সবগুলো সিঙ্গারাই তৈরি করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন মাত্র দুই কাপ ময়দা দিয়ে আমি কতগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এবার সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর এই তেলগুলো মিডিয়াম গরম হলেই আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব। সিঙ্গারাগুলোকে মিডিয়াম হিটে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, কারণ হাই হিটে ভেজে নিলে সিঙ্গারার উপরের দিকে পুড়ে যায় আর ভেতরের দিকে কাঁচা থেকে যায়। তাছাড়া সিঙ্গারাগুলো যদি হাই হিটে ভাজেন তাহলে সিঙ্গারার স্কিন কিন্তু একদমই মসৃণ থাকবে না, তাই সিঙ্গারাগুলো দেখতেও ভালো লাগে না। সিঙ্গারাগুলো একদিকে ব্রাউন কালার হলে আমি অপর দিকেও এভাবে একই রকম ব্রাউন কালার করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ একটু সময় নিয়ে মিডিয়াম হিটে ভাজলে সিঙ্গারাগুলো অনেকক্ষণ পর্যন্ত খাস্তা থাকে।
আমি সিঙ্গারাগুলোকে চারিদিকে উল্টে পাল্টিয়ে দিয়ে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নিব। আমার এই সহজ রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর বাসায় ট্রাই করে কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।